নিশ্চয়ই তাদের মাধ্যমে দর্শক আপনারা সেই ছবি দেখছেন। আমরা দর্শক, এই বিজয় উল্লাসের কথা আসলে বলে বোঝানো যাবে না। একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই লাল সবুজের পতাকা, মাথায় পতাকা, বুকে পতাকা, হাতে পতাকা, সবাই কিন্তু একত্রিত হয়েছেন এবং তারা স্লোগানে স্লোগানে এই রাজপথ প্রকম্পিত করেছেন। গেল সপ্তাহখানিক আগেও এই রাজপথে, গতকালও এই শাহবাগের পাশেই এখানে আন্দোলনরত যারা ছিলেন তাদের লাশের মিছিল বা মরদেহের মিছিল আমরা গণমাধ্যম কর্মী হিসেবে দেখেছি। ভীষণ এক সংঘাতপূর্ণ রক্তক্ষয়ী পরিস্থিতি ছিল। আজকে কিন্তু বলা চলে ঢাকার বুকে বিজয় উল্লাস চলছে, একটি শান্তিপূর্ণ অবস্থান ঢাকার মানুষের। রাজপথে সবাই বেরিয়ে এসেছেন, সবাই বিজয় উল্লাস করছেন এবং সরকার তাদের যে এক দফা দাবি ছিল তারা বুঝে গেছেন যে তাদের এক দফা দাবি এরই মধ্যে বাস্তবায়ন হয়ে গেছে। সেনাপ্রধানের বক্তব্য সম্ভবত।
সবুজ, আপনি দেখতে পাচ্ছেন যে গনভবনে কিন্তু জনসাধারণ ঢুকে গেছে। আমরা এই যে এই কিছুক্ষণের আগেই আমরা ঢুকলাম এখানে। এখানে কিন্তু আমরা এই জনসাধারণ ঢোকার যে গেটটা রয়েছে, অর্থাৎ লেক রোডের পাশ দিয়ে, সেই গেটের পাশ দিয়ে সেই দিক দিয়ে কিন্তু মানুষজন জনসাধারণ ঢুকছে। তারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র কিংবা অভিভাবক, সব ধরনের মানুষই কিন্তু গনভবনে ঢুকে পড়েছে। গনভবনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে গনভবনের ভিতরের মাঠ রয়েছে বিভিন্ন, সেখানে কিন্তু মানুষজন ঢুকছে। তারা বলছে যেটি যে তারা বিজয় মিছিল করছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিংবা কারোর কোনো তৎপরতা নেই। অর্থাৎ আমরা এখানে ঢুকার বেলায় দেখলাম যে এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই। অর্থাৎ জনসাধারণ যে যেভাবে পারছে সেভাবেই কিন্তু এখানে ঢুকছে, সেই চিত্রই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে।